নমস্কার, আমি NSIC Pragati র তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি একটি বিষয় জানানোর জন্য। সেটা হলো Adhesive. Adhesive বা আঠা, এটা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়। সাধারণভাবে আমরা যদি টেকনিক্যালি বলি, Adhesive সাধারণত তিন রকমের হয়। একটা প্রথম হলো ওয়াটার বেস Adhesive, যেটাকে আমরা বলি রিময়েশ্চারেবল Adhesive. তারপর আমরা বলছি ওটাকে বলছি আপনার মানে glue type adhesive. Glue type adhesive যেটা হচ্ছে হোয়াইট কালারের হয়। এরপরে হচ্ছে সলিউশন টাইপ Adhesive, যেটা ক্লিয়ার ট্রান্সপারেন্ট হয় এবং ওই অ্যাডিসিভটা সাধারণত রাবার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, অন্যান্য ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ব্যবহার হয়। রিময়েশ্চারেবল Adhesive সাধারণভাবে পেপার টু পেপার, নর্মাল, যে কোনো নর্মাল টাইপের যে কোনো সংসারে ছোটোখাটো কাজে যেসব ব্যবহার হয় সেটাকে রিময়েশ্চারেবল Adhesive বলা হয়। তারপর হচ্ছে গ্লু টাইপ, যেটাকে আমরা বলছি সলভেন্ট বেসও বলা হয়। সেটা হচ্ছে সেই Adhesive হচ্ছে যেমন ধরুন বিভিন্ন নামি কোম্পানি উড Adhesive বলা হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামি কোম্পানি যেমন ধরুন ফেভিকল টাইপ, জীবন জোট টাইপ, বিভিন্ন রকমের Adhesive ব্যবহার হয়, সেই ধরনের Adhesive এখানে শেখানো হয়। এবার সলিউশনের উপর রাবার বেস বা বিভিন্ন মানে অ্যাকুইড যেসব অ্যাডিসিভগুলো হয় সেইখানে সেগুলোতে এই অ্যাডিসিভগুলো ব্যবহার হয়। সাধারণভাবে এই তিনটে অ্যাডিসিভই আমাদের এখানে শেখানো হয় এবং এতে তিনটে Adhesive যদি একসঙ্গে কেউ করে তার ইনভেস্টমেন্ট তুলনামূলকভাবে অনেক বেশি। তবে প্রথম দিকে রিময়েশ্চারেবল Adhesive বা পেপার টু পেপার Adhesive বা বোর্ড Adhesive বা ক্লথ Adhesive এইসব ধরনের আইটেম করলে, মানে শাড়ি কাপড় ব্যবহার হয় এরকম ধরনের Adhesive করলে মার্কেটে এর ব্যবহার অনেক বেশি, এর প্রচলনও অনেক দিন ধরেই চলছে এবং এখানে তুলনামূলকভাবে কম্পিটিশন তুলনামূলকভাবে কম। এই অ্যাডিসিভগুলো কেউ যদি করতে পারে অনায়াসে তার ক্ষেত্রে ব্যবসা করা সুবিধাজনক। সাধারণত তিনটে Adhesive যদি একসঙ্গে করে তাহলে তার ইনভেস্টমেন্ট অনেকটা বেশি, প্রায় 10 থেকে 15 লক্ষ টাকার মতো ইনভেস্টমেন্ট। কিন্তু যদি কেউ রিময়েশ্চারাইজার Adhesive বা ওয়াটার বেস Adhesive করে তাহলে সে ঘরে বসে অনায়াসে করতে পারে, সেখানে ইনভেস্টমেন্ট 50 থেকে 1 লাখ টাকার মতো এবং এটা ঘরে বসেই করা যেতে পারে। এই অ্যাডিসিভের ব্যবহার যেমন বেশি, তখন কম, তুলনামূলকভাবে কম্পিটিশনও তুলনামূলকভাবে কম। সাধারণভাবে এই ক্ষেত্রে মেশিনপত্র তুলনামূলক কম লাগে বা ঘরে বসে বা রান্নাঘরে বসেও Adhesive বানানো যেতে পারে।
এবং এর প্রফিটের হার তুলনামূলকভাবে অনেক বেশি, 40 থেকে 50% মতো প্রফিট করা যেতে পারে। তবে কোনো কারণে বলা যেতে পারে না যে মাসে 20,000 বা 50,000 টাকা ইনকাম হবে, এটা বলা খুব সমীচীন কাজ হবে না। যে যত বেশি পরিশ্রম করবে তার লাভের হারটা সেভাবে থাকবে এবং মার্কেটে তাকে যেতে হবে, এন্ট্রি করতে হবে, মার্কেটে গিয়ে তার ব্যবহার, তার কাজ সব জানানোর পরই সেই ধরনের মার্কেট পেতে পারে। তবে এটা বলা যেতে পারে যে এই ব্যবসাটা কেউ যদি করে তার ভবিষ্যৎ জীবন পক্ষে অনেক সুদৃঢ় হবে, এটা বলা যেতে পারে। সাধারণভাবে আমাদের সংস্থা প্রায় 40 বছরের, 40-42 বছরের সংস্থা হতে চলল। এখানে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়, বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া হয় এবং নতুন নতুন যে কোনো বিষয়ে আমাদের এখানে R&D করা হয় এবং তার R&D রিপোর্টও তাদেরকে দেওয়া হয় বিভিন্ন এন্টারপ্রেনার বিভিন্ন জায়গা থেকে লোকেদের। এবং শুধু পশ্চিমবঙ্গে নয় বা শুধু গোটা ভারতবর্ষে না, ভারতবর্ষের বাইরে থেকে আমাদের কাছে বিভিন্ন এন্টারপ্রেনার আসে, বিভিন্ন রকম প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে, সেই প্রবলেমগুলো সলভ করা হয় বা নতুন নতুন প্রোডাক্ট তৈরি করানো হয়, তারও R&D যখন এখানে করা হয়, তার সঙ্গে কস্টিং, গেট আপ, প্যাকিং কীরকম হওয়া উচিত, মার্কেটিং কীরকম, সব ধরনের গাইড এখানে দেওয়া হয়। শুধু এটা বিষয় না, ব্যবসা শুরুর পরে শুধু শিখে গেল চলে গেল তা নয়, ব্যবসা শুরুর পরে 10 বছর, 20 বছর, 25 বছর পরেও স্টুডেন্টরা আমাদের এখান থেকে বা এন্টারপ্রেনাররা সাপোর্ট পায়, তার জন্য কোনো এক্সট্রা চার্জ কোনোদিনও লাগে না। আমাদের সংস্থা হয়তো এটাই আমাদের মেন অহংকার বলতে পারেন যে পরে আমাদের কোনো চার্জে নেওয়া হয় না। আমরা চাই যে যারা আমাদের এখানে শিখছে তারা যেন সত্যিকারের জীবনে প্রতিষ্ঠিত হয় এবং সফলতার রাস্তায় এগোতে পারে এবং তাদের ঘর পরিবার যেন শান্তি পায়, আনন্দে থাকে, সচ্ছল অবস্থা থাকে, এটাই আমাদের চাওয়া পাওয়া। নতুন নতুন কোনো প্রোডাক্টের উপর যদি আপনাদের কিছু অসুবিধা সুবিধা হয় সেই জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন ফোন নম্বরও দেওয়া থাকে, ওয়েবসাইটও দেওয়া আছে, যদি যোগাযোগ করেন তাহলে খুব ভালো হয়। আশা করি আপনারা ভালো থাকবেন। নমস্কার।